বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত পর্ব শুনলেন উত্তর 24 পরগনার পানিহাটির ঘোলামোড়ের কাছে এক দলীয় কর্মীর বাড়িতে। মন কি বাত শোনার পর তিনি তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
लेकिन जब मरीज समय पर अपना इलाज शुरू करा पाए।
ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে যেখানেই ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ভাষা, ভারতীয় কৃষ্টির সামান্যতম স্পর্শ থাকে এবং আমাদের দেশের মানুষই যেখানে ব্যক্তিগত উদ্যোগ উৎসাহের মধ্যে দিয়ে সেগুলোকে সারা বিশ্ববাসীর সামনে তুলে ধরেন, আজকে প্রধানমন্ত্রী সে কথাই বললেন। আয়ুষ্মান ভারতের মধ্যে দিয়ে কিভাবে আজকে ক্যান্সার রোগীদের চিকিৎসা হচ্ছে, 30 দিনের মধ্যে তা শুরু করা যাচ্ছে, যেটা অনেকটাই তাদের লাইফ স্প্যানকে বাড়িয়ে দিচ্ছে, আজকে সে কথাও তিনি তুলে ধরলেন। ব্যক্তিগত শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে যারা বিভিন্ন ক্রীড়ায় অংশগ্রহণ করছেন এবং যুব সমাজের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করছেন, সে কথাই বললেন। প্রধানমন্ত্রী মন কি বাতে যেটা বলেন সেটা শুধু প্রধানমন্ত্রীর মনের কথা নয়, সেটা ভারতাত্মারই একটা প্রতিধ্বনি মাত্র।